This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদায় ভোটার তালিকা সংশোধন ঘিরে নতুন বিতর্ক। অভিযোগ, দুয়ারে নয়, মুদির দোকানেই এসআইআর ফর্ম বিলি করছেন এক বিএলও। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। বিষয়টি নিয়ে কমিশনে অভিযোগ জানাতে চলেছে বিজেপি।
মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের পাঁচলা ৩৬ নম্বর বুথে মুদির দোকানে বসে এসআইআর ফর্ম বিলির অভিযোগ উঠেছে বিএলও মোস্তাদ হোসেনের বিরুদ্ধে। তিনি ভোটারদের বাড়ি না গিয়ে দোকানেই ফর্ম বিলি করছেন বলে অভিযোগ। ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশের লঙ্ঘনের অভিযোগ তুলে বিজেপি কমিশনে লিখিত অভিযোগ জানাতে চলেছে।
আজকে আরেকটা বিজেপির থেকে অভিযোগ আসছে যে বড়োয়ে নাকি বিএলও সাহেব উনি সেখানে একটা দোকানে বসে ফর্ম বিলি করছিলেন। তো আমি বুঝতে পারছি না যে ওনাদের কি মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে। কখনো বলছে যে ঘরের ভিতরে কেন বসে করছে, কখনো বলছে দোকানে কেন করছে। আরে বিএলও সাহেব একটা বুথের যে এরিয়া থাকে সেখানে 1000-1200 ভোটার থাকে, উনি তো বাড়ি বাড়ি যেতে হবে, এটা তো ইনস্ট্রাকশন আছে ওনাদের। আর বিজেপির না কোনো কর্মী না কোনো লোক, খালি বসে ওই চারজন আছে একটা বিধানসভাতে বসে ভাষণবাজি করার জন্য ভুলভাল যত পারছে টিএমসি বদনাম। আজকে আমাদের পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার যেভাবে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী যেভাবে ধরে রেখেছে, আজ প্রত্যেকটা কাজ প্রশাসনিক কাজ সুষ্ঠুভাবে হচ্ছে। একটা কথা বলবো, না বিজেপি ঘাটে থাকবে না হালে থাকবে, কোনো কাজে লাগবে না। ফালতু এসব বিভ্রান্তি করে লাভ নাই। আজকে ইলেকশন কমিশনের যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশন হিসাবে কাজ করছে এবং পশ্চিমবাংলা এসআইআর এর জন্য যেটা আমাদের নেতৃত্ব বলেছে সেভাবেই আপনারা দেখবেন যে বাংলা কোনো সমস্যা হবে না, বিজেপির সমস্যায় পড়বে।
ইলেকশন কমিশনের গাইডলাইন অর্থাৎ নির্দেশিকাকে সরাসরি বুড়ো আঙুল দেখাচ্ছেন হরিশ্চন্দ্রপুর ১ বারোই গ্রাম পঞ্চায়েতের পাঁচলা ৩৬ নম্বর বুথের বিএলও মোস্তাদ হোসেন। বিএলওদের কাজ হচ্ছে বাড়ি বাড়িতে গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করবে, কিন্তু আমরা কি দেখলাম, তিনি এই ৩৬ নম্বর বুথে একটি মুদিখানার দোকানের সামনে টেবিল চেয়ার লাগিয়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন। এটা সরাসরি ভাবে ইলেকশন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনের অবমাননা। আমরা আজকে এই বিএলও মোস্তাদ হোসেন তার বিরুদ্ধে ইলেকশন কমিশনে লিখিতভাবে অভিযোগ জানাবো।